টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ জুলাই বৃহস্পতিবার আমি বর্তমানে শিলচর দেবদূত মেট্রো বাজারের সামনে আছি। আজকে আমরা শিলচর শহরে প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের দিন হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর দেবদূত মেট্রো বাজারের সামনে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেবদূত মেট্রো বাজারের সামনে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, মানুষ এই প্রচণ্ড গরমের ভয়ে ঘর থেকে বের হতে চাইছেন না, কারণ এই প্রচণ্ড গরমে বের হলে লু লেগে যেতে পারে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। এবং যেসব মানুষ ঘর থেকে বের হয়েছেন ওনারা মাথায় ছাতা নিয়ে বের হয়েছেন অথবা যানবাহনের মাধ্যমে যাতায়াত করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী আজকে প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর জানতে পারেন। আপনারা একজন কুশিয়ার ব্যবসায়ী দাদাকে দেখতে পাচ্ছেন, উনি দেবদূত মেট্রো বাজারের সামনে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সামনে উনি কুশিয়ার বিক্রি করেন, কিন্তু মানুষকে দেখা যাচ্ছে না, কারণ রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। প্রচণ্ড গরমের ভয়ে মানুষ ঘর থেকে বের হতে চাইছেন না, সেই কারণে উনি আর কুশিয়ারের দোকানেও মানুষকে দেখা যাচ্ছে না, সেই কারণে উনি কুশিয়ারের রসও বিক্রি করতে পারছেন না। কি পর্যন্ত গরম পড়েছে শিলচর শহরে, দেখুন সমস্ত রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। দেখুন হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো মানুষ ঘর থেকে বের হতে চাইছেন না প্রচণ্ড গরমের ভয়ে। ওনারা অসুস্থ হয়ে যাবেন, ওনাদের ভয় এই প্রচণ্ড গরমে লু লেগে যেতে পারে।
বিগত বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে এবং প্রচণ্ড রৌদ্রের তেজ পড়েছে। সেই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। বর্তমানে আমি শিলচর সেন্ট্রাল রুট নাহাটা পয়েন্টের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর নাহাটা পয়েন্টের সামনেও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে, হালকা হালকা যানবাহন চলাচল করছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। আমরা ওই দিকেও দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেন্ট্রাল রুট নাহাটা পয়েন্টের সামনে সমস্ত রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। মাঝে মধ্যে দুইটা তিনটা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। এই রাস্তাঘাট ফাঁকা থাকার মূল কারণ হলো শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে এবং মানুষই প্রচণ্ড গরমের ভয়ে ঘর থেকে বের হতে চাইছেন না, সেই কারণে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। বর্তমানে আমি শিলচর প্রেমতলাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রেমতলা এলাকাও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনার রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। এর মূল কারণ হলো শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষের প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা ঘরে বসেই বিশ্রাম করছেন, ঘর থেকে বের হচ্ছেন না। কারণ এই প্রচণ্ড গরমে ঘর থেকে বের হলে মানুষের লু লেগে যেতে পারে, মানুষ অসুস্থ হয়ে যেতে পারেন। সেই কারণে রাস্তাঘাট সম্পূর্ণভাবে ফাঁকা দেখা যাচ্ছে। শিলচর প্রেমতলা একটি খুব ব্যস্ততম এলাকা, প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগে থাকে, কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরমের প্রকোপ পড়েছে, আর মানুষ সেই গরমে হাত থেকে বাঁচতে ওনারা ছায়া জায়গায় বিশ্রাম করছেন, নতুবা ঘর থেকে বের হচ্ছেন না। দাদা, এই যে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যায় কেন, খালি দেখা যায় কেন?
এই তো বিরাট গরমের কারণে অন্য যে অন্য দিনের লাগান আজকে এরকম মানুষও নাই, কত কম, গাড়িগুলো কম। কি হারে গরম দিতে আছে, মানুষ কিরকম বাইর, আমরা মুখে দিয়ে মাই তো বাইর না, এরকম অবস্থা।
মানে আপনি কইতেছেন এই প্রচন্ড গরমের ভয়ে মানুষ ঘর থেকে বাইর না, এর লেগে রাস্তাঘাট প্রায় খালি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাইরে না, অন্য খালি প্রায় খালি ফিফটি পার্সেন্ট খালি অন্য দিনের তুলনা
মানে যান বাঁচাইবার লেগে মানুষে ঘরে থাকিয়ে বিশ্রাম করে।
গরম থেকে ওই রকম, এই কারণে মানুষ বাইরে না।
আপনারা ওইদিকেও দেখতে পাচ্ছেন, দেখুন দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনার রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। দেখুন, বর্তমানে আমি প্রেমতলার গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মাঝে মধ্যে হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষ চলাচল করছে, কিন্তু রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। বর্তমানে আমি অম্বিকাপট্টি পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর অম্বিকাপট্টি পয়েন্টও প্রায় খালি দেখা যাচ্ছে। দেখুন, হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। দেখুন, বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রৌদ্রের তেজ পড়েছে। মানুষ সেই প্রচণ্ড গরমের ভয়ে ঘর থেকে বের হতে চাইছেন না, তাই শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা হালকা হালকা যানবাহন চলাচল করতে দেখতে পাচ্ছেন। দেখুন, শিলচর অম্বিকাপট্টি পয়েন্ট একটি খুব ব্যস্ততম এলাকা। প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে যানজট সমস্যায় ভুগতে হয়। কিন্তু আজকে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে আছি। আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনেও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখতে পাচ্ছেন। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা হালকা হালকা যানবাহন চলাচল করতে দেখতে পাচ্ছেন। আমি আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর এই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ অসুস্থ হওয়ার ভয়ে, লু লেগে যাওয়ার ভয়ে ওনারা ঘর থেকে বের হতে চাইছেন না। তাই শিলচর শহরের রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। এই রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে প্রায় দিন ভয়ঙ্কর ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে। ঘন্টার পর ঘন্টা মানুষকে আটকে থাকতে ট্রাফিক জ্যাম সমস্যা। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। আর এটা একটি বিরল ঘটনা। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর ন্যাশনাল পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ন্যাশনাল পয়েন্টও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। এর মূল কারণ হলো শিলচর শহরে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রৌদ্রের তেজ পড়েছে। মানুষ অসুস্থ হওয়ার ভয়ে, লু লেগে যাওয়ার ভয়ে ঘর থেকে বের হতে চাইছেন না। সেই কারণে শিলচর শহর প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমরা আজকে টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছি এবং প্রচণ্ড রৌদ্রের এবং গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর জানতে পারে।
দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখতে পাচ্ছেন। প্রায় দিন প্রায় সময় শিলচর ন্যাশনাল পয়েন্টে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যা আটকে থাকতে হয়। কিন্তু আজকে প্রায় উল্টো দৃশ্য দেখা যাচ্ছে, প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ জুলাই বৃহস্পতিবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা ঘর থেকে বেরোতে চাইছেন না, রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখিয়েছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।